Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে আমার একটি নতুন রেসিপি দেখার অনুরোধ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে খুবই স্পেশালি একটি রেসিপি শেয়ার করব। আর এটি হচ্ছে খুবই মজাদার সুজি দিয়ে এই চপটা। এটা হয়তো অনেকে 80% লোকে এটা খায়নি। আর আজকে আমি আপনাদেরকে খুবই সহজে, এটি এত মজা হয়, মানে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এটি এত ক্রিস্পি হয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ঘি। আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গলে আসলে এরপরে আমি সুজিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব বেশ খানিকটা শুকনা মরিচ, ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখন দিয়ে দিলাম 1 কাপের মতো সুজি। সুজিটাকে খুব সুন্দর করে মরিচের সঙ্গে ঘির সঙ্গে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আপনারা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘিটা দিলেই বেশি ভালো হয়। আর এখন আমি দিয়ে দিলাম 1.5 কাপের মতো পানি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে সুন্দর সফট একটি do ready করে নিতে হবে। অবশ্যই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এইভাবে করলে এই চপটা এতটা মজা হয়, আপনারা যদি একবারও ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন এর স্বাদটা। আর আমি মনে করি বারবার এটা আপনারা বানানোর রিকোয়েস্ট পাবেন। এটা এতটাই মজা হয়, এতটা ক্রিস্পি। আপনারা দেখতে থাকেন এটা আমি কিভাবে বানাই। এখন আমি এই প্যাচুলা দিয়ে গরম অবস্থায় খুব সুন্দর করে কিন্তু সফট একটি do ready করে নিতে হবে। আর গরম অবস্থায় কিন্তু এই কাজটা করে নিতে হবে। নরম ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, যেহেতু সুজি দিয়ে ডোটা রেডি করা। এখন আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি এরকম করে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন আমি একটি ডিম এইভাবে চিকন করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এটাকে এর ভিতরে দিয়ে খুব সুন্দর করে এটাকে খুব সুন্দর করে মুড়ে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি এরকম করে আমি সবগুলো চপ কিন্তু এক এক করে বানিয়ে নিব।
এই কাজটা অবশ্যই সাবধানতার সঙ্গে করে নিতে হবে, কোথাও যেন ফেটে না যায়, তাহলে কিন্তু এটা ভাজার সময় এটা ফেটে যাওয়ার একটি চান্স থাকে। অবশ্যই চারোদিকটা খুব সুন্দর করে মুড়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি এখন একটি প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি একা করে কিন্তু চপগুলো দিয়ে দেবো। দেখতেই কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। মরিচটা দেওয়ার কারণে কিন্তু এটা দেখতে বেশি সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচা মরিচটাও দিতে পারেন, কিন্তু এই লাল মরিচটা দিলে এটা দেখতে বেশি রূপসী মনে হয়। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই পর্যায়ে কিন্তু ছোট্ট একটি টিপস দিই, এটা যেহেতু সুজি একটু সময় নিয়ে ভাজবেন। আমার প্রায় 8 থেকে 10 মিনিট সময় লেগেছে একদম মুচমুচে করে ভাজার জন্য। এটা যতক্ষণ কম আছে নেড়ে চেড়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন ততই ক্রিস্পি হবে, এটা খেতে ততই বেশি মজা লাগবে। দেখুন আমি 8-10 মিনিট পরে কিন্তু আমার এই চপগুলো হয়ে গেছে একদম অনেক ক্রিস্পি, মাশাআল্লাহ গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু সাজিয়ে গুজিয়ে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা যদি কেউ খায় প্রথমে অবশ্যই জিজ্ঞেস করবে এটা কি দিয়ে বানানো আর এত মজা, এটা দেখতেও অনেক সুন্দর। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। দেখুন এটার ভিতরটা কত সুন্দর। অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব পাশে থাকার জন্য। আর নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনাদেরকে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।